Loparghorkonnaর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো, এখন কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বাজে। আমি আস্তে আস্তে একটু ছাদে এলাম, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ছাদে এলাম। আর ছাদে এসছে আজকে হচ্ছে সুব্রতদা, মানে আমাদের যে মালি, উনি এসছে। তা এই দেখো গাছ থেকে না অনেকগুলো ফুল ছিল, আর মা ওদিকে পুজো করতে গেছে, তা সুব্রতদা ফুলগুলো তুলে দিল। আর এই টবটায় দেখেছো কি সুন্দর এই ছোট ছোট গাছগুলো হয়েছে।
নিচে ওইগুলো লাল অ্যালামুন্ডা না? এগুলো এইটা অ্যালামুন্ডা গাছ।
অনেক দিন ছাদে উঠি বলতে গেলে খুব কিছুক্ষণ সময়ের জন্যই উঠি, মানে একটুখানি উঠি হাঁটার জন্য, পাঁচ সাত মিনিট হেঁটে আবার আস্তে আস্তে নেমে চলে যাই।
হ্যাঁ, ওই গাছগুলো কেটে দেবে, নাহলে আবার একদম এখান গোড়া থেকে কেটে দেবে, তাহলে ফ্যাকড়াগুলো উঠবে। শীতকাল চলে গেলে আর তখন।
কারণ আমাদের ছাদে না প্রচুর গাছ তো, আর হাঁটতে অনেক গাছ মায়ের এখানে, আর ফাঁকা জায়গা কিন্তু খুব কম পরিমাণে আছে।
এইখানে অনেকগুলো জবা ফুল, ওই জবা গাছগুলো নামিয়ে দিতে হবে গো। জবা গাছগুলো এত উঁচুতে দিলে এই এরা আর কেউ কি ফুল দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি।
যাই হোক, তাও একটু অল্প জায়গা নিয়ে কিছুক্ষণ হাঁটি, কারণ আমাকে খুব হাঁটতেও বলেনি, বলেছে যে যতটা বুঝে শুনে এ করবেন, বিশ্রাম নিয়ে নিয়ে। কিন্তু বিশ্রাম যে নেবো ছাদে উঠে সেরকম তো বসার জায়গা নেই। আর এই যে টুলটা ছোটো, মানে বসে পড়েছিলাম, তারপরে ওঠার সময় না এই দাদাদেরকে ধরে আস্তে তারপরে উঠতে হয়েছে। আর এই দেখা, অনেক দিন বাদে ক্যামেরার সামনে কিন্তু এলাম। এতদিন কিন্তু যেহেতু আমি মোটামুটি ভয়েস ওভারেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করি, কিন্তু এতদিন নিজেকে দেখাচ্ছিলাম না। কেন বলো তো, চুলগুলো না অনেক সাদা হয়ে গেছিলো সামনেটা, জানো। আর এই কালকে চুলটা একটু হেনা করেছি আমি। ওই ময়ূরী আছে আর আরেকটা আছে ব্ল্যাক হেনা, সেই দুটোর মধ্যে ওই ইউজ করি। ওটা দিয়ে চুলটাকে ঠিক করেছি। ঠিক করে না নিজের মুখটা এবার নিজেই কি বাজে লাগছিল, মানে হেনাটা করার পরে এবার ঠিক লাগছে একটু।
অনেকদিন ফুল।
যাই হোক, আর এই দেখো মায়ের ঠাকুর ঘরে এলাম। ছাদে উঠেছি, আর দিনের বেলা তো উঠি না, সন্ধ্যেবেলায় উঠি বলে আর ঠাকুর ঘরে ওই খাওয়া কাপড় জামা টামা পরা থাকে বলে আর ঠাকুর ঘরে আসি না। আর মায়ের এই ঠাকুর ঘরটা পুরো ওই যে তিনতলার ওপরে, মানে ওই সিঁড়ির ঘর যেটাকে বলে না, সেইটাকেই ঠাকুর ঘর।
এই দিনের বেলা আজকে এসেছি বলে তাই জন্য একটু ঠাকুর ঘরে এলাম ঠাকুর প্রণাম করার জন্য। আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম মায়ের ঠাকুর ঘরে। আর আর গাছের সব ফুল দিয়ে দেখো সব আসনে মধ্যে পুরো গাছের যা ফুল হয় সব দিয়েই সাজানো। আর মা দেখেছো এই যে লক্ষ্মীনারায়ণকে কি সুন্দর ওই গার্নেট পাথরের সাথে ছোট ছোট সোনার বল দিয়ে হার বানিয়ে দিয়েছে। আমাদের পাড়ায় যে মাছালা বসে সে মাকে ফোন করেছিল, কাকিমা আজকে শঙ্কর মাছ এনেছি নেবেন নাকি? তা যাই হোক, শঙ্কর মাছ তো অনেক দিন বাদে খাবো, তাই আজকে শঙ্কর মাছ আনা হয়েছিল। আর হয়েছে রাইস আর শঙ্কর মাছ। আর মা যেহেতু মাছ খায় না, তাই জন্য ওই তার একটু থোর ঘন্টও করা হয়েছিল, তার একটু ভাজা টাজা দিয়ে মা খেয়ে নেবে। আর আমরা খেয়েছিলাম শঙ্কর মাছ দিয়ে আর রাইস দিয়ে আর অল্প থোর ঘন্টটা খেয়েছিলাম। থোরটা খেতে ভালোই লাগে। যাই হোক, আজকে তো সকালবেলা পুরো ডায়েট স্কিপ করে ফেলেছি। যাই হোক, এরপরে সন্ধেবেলা শুভ এসেছিলো। তা যেহেতু আজকে শুক্রবার আর আগামীকাল উল্টো রথ, তাই তা সন্ধেবেলা বললাম যে তাহলে চলো সবাই মিলে আজকে পাঁপড় ভাজা খাই। পাঁপড় ভাজা দিয়ে সন্ধেবেলা চা খেলাম। আর ওই শুভ দেখেছো ওর ফোনে, ও কিন্তু ওর ওই ভিডিও কল করেছিল। ওর বাচ্চারা এখন তো ওর বউ বাচ্চারা সব ওর শ্বশুর বাড়িতে আছে, তা সেখান থেকে ভিডিও কলে আজকে কথা হচ্ছিলো। আর আজকে যেহেতু সকাল থেকে পুরো খাওয়া দাওয়াটা উল্টোপাল্টা হয়ে গেছে, তা আজকে ডিনারে কিন্তু সম্পূর্ণ মানে একদম খাওয়া দাওয়া উল্টোপাল্টা কিছু করিনি। আজকে একটা স্যালাড বানিয়ে নিয়েছিলাম। তা কীভাবে কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর ছেলে তো ওটসের চিলা খেয়েছে, আমি আজকে আর ওই ভাজা জিনিসটা খাইনি, ওটসও খাইনি, কারণ ওটসের মধ্যেও মিনিমাম কার্বোহাইড্রেট থাকে। তা আজকে আমি ওই গাজর গাজরটা গ্রেট করে নিয়েছি। এরপরে তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কিভাবে আজকে আমার ডিনারে একটা স্যালাড বানালাম। এটা কিন্তু সম্পূর্ণ একটা ননভেজ স্যালাড। আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর দুটো পিস চিকেন নিয়েছিলাম, সেই দুটো আমি একদম ডিম সিদ্ধর সাথেই চিকেনটা সেদ্ধ করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে গাজরটা গ্রেট করেছি, পেঁয়াজ গ্রেট করে একটু কুচিয়ে নিয়েছিলাম, কারণ ঘরে শসা ছিল না। তা ওই দু পিস চিকেন আর দুটো ডিম কুচিয়ে নিয়ে গাজর কুচি কুচানো আর পেঁয়াজ কুচি দিয়ে পুরো জিনিসটাকে করে নিয়েছিলাম। আর তার সাথে দিয়েছিলাম অল্প দই, নুন আর গোলমরিচ। ব্যাস, এটাই আজকে আমার ডিনার ডায়েট ডায়েট ডিনার।
আর ছেলের জন্য ওটসটা ভালো করে একটুখানি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ওটা একটু গ্রেট করে ইয়ে করে দিয়েছি, মিক্সিতে গ্রাইন্ড করে দিয়েছি। আর এই যে গাজরটাকে গ্রেট করেছি, গাজর, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, এগুলো ছেলের জন্য মিশিয়ে রেখে দিয়েছিলাম, যাতে ছেলে এসে ওইগুলো ও ঠিক ওর মতন করে নিতে পারে। আর ডিমটা ও দেয়, কারণ আমি ডিমটা এক এখনই দিয়ে রাখিনি, ও খেতে খেতে সেই মানে সাড়ে দশটা বাজায়, ও তো জিমে গেছে, জিম থেকে ফিরবে তারপরে ও ভেজে খাবে, তাই জন্য আমি আর ডিমটা মিশালাম না। এই দেখো, দেখে নাও আমি কী কী ইনগ্রেডিয়েন্টস আমার এই স্যালাডের মধ্যে দিয়েছি। আর এদিকে দেখো এবার একটু নুন দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে দইটা। এর মধ্যে তোমরা যদি যারা আর যারা ঘরে থাকবে, তোমরা যদি এই ননভেজ না খেতে চাও তাহলে শুধুমাত্র গাজর, গাজর, ক্যাপসিকাম, তারপরে তোমরা পেঁয়াজ কুচো, যা যা আরও আছে, কেউ কখনো কর্ন দিতে পারো, এরকমভাবেও করো। আমি এরকমভাবেও অন্যদিন করবো যখন তোমাদের সাথে শেয়ার করব। আজকে সেই সকালবেলা ভাত খেয়েছিলাম, তারপরে না সারা সন্ধে আর কিছু খাইনি, ওই একটা এক পিস পাঁপড় খেয়েছিলাম। সেই সকাল সকালই আজকে একটু খেয়ে নিয়েছিলাম ওই এক একটার মধ্যে। তারপর থেকে শুধু জল খেয়েছি, আর সেভাবে কিচ্ছুই খাইনি বলতে পারো। এক কাপ চা খেয়েছি, একটা পাঁপড় ভাজা খেয়েছি, আর এরপরে এখন কিন্তু দশটা বাজে, এখন এই ডিনারটা করে নিচ্ছি। এই স্যালাডটাই আজকে আমার ডিনার। আর এই যে ওটসটা এখানে করে রেখে দিলাম, এটা এবার চাপা দিয়ে রেখে দেবো। ছেলে জিম করে ফিরে ও ওর মতো ভেজে খেয়ে নেবে। ছেলের জন্য খুব একটা কিছু ঝামেলা করতে হয় না, ওর খাবারগুলো ও যে এই ধরনের খাবার খায় বলে ও এসে ওর জন্য গুছিয়ে রেখে দিলে ও নিজের মতনই করে নেয়। মানে এটাও অনেক দিন ধরে ইয়ে হয়ে গেছে, কারণ আমি তো এই বাড়িতে রোজ রাতে থাকি না, আমি এই অসুস্থর জন্যই আমি এখন তিন তিন চার মাস ধরে আছি। না হলে মা ওর মায়ের কাছেই ও থাকে, ওর দিদার সাথে, তা ও ওর মতো মা এরকম গুছিয়ে রেখে দিলে ও ওর মতন করে নেয়। যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন যারা বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আশা করি আজকে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তাহলে চলো তোমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগ নিয়ে। আজকে এইটুকুই, টাটা।